কালের কণ্ঠ সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি অপর্ণা বর্ষা। লাগামহীন ডিমের বাজার, দামে লাগাম টানতে উৎপাদক পাইকারি ও খুচরা পর্যায়ে যৌক্তিক মূল্য নির্ধারণে বাজারে সরবরাহ বাড়াতে ভারত থেকে ডিম আমদানিও করা হচ্ছে। তবুও নিয়ন্ত্রণে আসছে না ডিমের বাজার। সংশ্লিষ্টরা বলছেন, বাজারে জোরালো তদারকি বা অভিযান না থাকার সুযোগ নিচ্ছেন কিছু অসাধু সিন্ডিকেট। বিস্তারিত জানাচ্ছেন ময়ূখ ইসলাম।
লাগামহীন হয়ে পড়েছে ডিমের বাজার। ডিমের দামে লাগাম টানতে উৎপাদক, পাইকারি ও খুচরা পর্যায়ে যৌক্তিক মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার। এমনকি সরবরাহ বাড়াতে ভারত থেকেও ডিম আমদানি করা হচ্ছে, তারপরেও নিয়ন্ত্রণে আসছে না ডিমের বাজার। বাজার সংশ্লিষ্টরা বলছেন, মূলত বাজারগুলোতে জোরালো তদারকি বা অভিযান না থাকার সুযোগ নিচ্ছেন কিছু অসাধু সিন্ডিকেট। তারাই ডিমের বাজার অস্থির করছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ছাড়া তদারকির সঙ্গে যুক্ত থাকা সরকারি অন্যান্য সংস্থাগুলো মাঠে অকার্যকর। সংস্থাগুলোর কাজের গতি না বাড়লে বাজার পরিস্থিতি ক্রেতার অনুকূলে আসার সুযোগ কম। যদিও তদারকি সংস্থাগুলো বলছে তাদের অভিযান কার্যক্রম অব্যাহত আছে। এদিকে ভোক্তারা বলছেন, ডিমের বাজারে এখনও শক্ত একটা সিন্ডিকেট কাজ করছে। সরকার বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না। সরকার নির্ধারিত মূল্য উপেক্ষা করেই দফায় দফায় বাড়ছে ডিমের দাম। রবিবার রাজধানীর রামপুরা কাঁচাবাজার, বাড্ডা ও জোয়ার সাহারা বাজারে খোঁজ নিয়ে জানা গেছে, খুচরায় প্রতি হালি ফার্মের মুরগির ডিম ৬০ টাকায় এবং প্রতি ডজন ডিম ১৭৫ টাকায় বিক্রি হচ্ছে। তবে পাড়া মহল্লায় প্রতি ডজন ডিম ১৮০ টাকায়ও বিক্রি হচ্ছে। বাজারে শুধু ডিম নয়, কাঁচামরিচ সহ প্রায় সব ধরনের সবজির দাম বেড়েছে। চলতি সপ্তাহে বিভিন্ন সবজির দাম কেজিতে ২০ থেকে ৫০ টাকা পর্যন্তও বেড়েছে। দেশের প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন সূত্রে জানা গেছে, বর্তমানে দেশে ডিমের চাহিদা আছে দৈনিক ৪ কোটি পিস। উৎপাদন হচ্ছে প্রায় ৩ কোটি ৭০ লাখ থেকে ৩ কোটি ৭৫ লাখ পিস। বন্যায় অনেক খামার ক্ষতিগ্রস্ত হওয়া সহ অতিবৃষ্টি ও গরমের কারণে দৈনিক ২৫ থেকে ৩০ লাখ পিস ডিমের উৎপাদন কম হচ্ছে। উৎপাদন কমলেও বাজারে ডিমের চাহিদা কমেনি, যার কারণে ঘাটতি থাকছে। বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন অভিযোগ করছে, ডিম ও মুরগির বাজারে অস্থিরতার কারণ কর্পোরেট গ্রুপ ও তেজগাঁও ডিম ব্যবসায়ীদের আধিপত্য বিস্তার। এই সিন্ডিকেট বারবার বাজারে সিন্ডিকেট করে হাজার হাজার কোটি টাকা লুট করে নিলেও তাদের শাস্তি না হওয়ার কারণে বাজারে অস্থিরতা বাড়ছেই। সংগঠনটির দাবি, গত ২০ দিনেই ডিম ও মুরগির বাচ্চার দাম বাড়িয়ে প্রায় ২৮০ কোটি টাকা লুট করেছেন কর্পোরেট ব্যবসায়ীরা।
রাজধানীর বাড্ডা বাজারের একজন ডিম বিক্রেতা জানান, পাইকারিতে এখন কয়েকদিন পরপরই বাড়ছে ডিমের দাম। ভোক্তা স্বার্থ সংরক্ষণে স্বেচ্ছাসেবী সংস্থা Voluntary Consumers Training and Awareness সোসাইটির নির্বাহী পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান সজল জানান, সুযোগ পেলেই অতি মুনাফার জন্য ব্যবসায়ীরা নানা অজুহাত দিয়ে পণ্যের দাম বাড়িয়ে দেন। বন্যায় সরবরাহের ঘাটতির কথা বলে ডিম, মুরগি ও সবজির দাম বাড়ানো হয়েছে, কিন্তু বাজারে সরবরাহের কোনো ঘাটতি নেই। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।
আগে সকাল ও রাতের মেনুতে কিছু বিদেশি ফল থাকলেও এখন খাওয়া হয় কালভেদে। দেশের প্রায় সব নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের চিত্র একই রকম। দাম বাড়তে থাকায় আপেল, আঙুর, খেজুর ও কমলার মতো বিদেশি ফল খাওয়া কমিয়ে দিয়েছেন ক্রেতারা। এতে বিদেশি ফল আমদানিও কমেছে। আবার মানুষ বিদেশি ফল খাওয়া কমিয়ে দিলেও উচ্চ মূল্যের কারণে বেড়েছে ক্রেতাদের খরচ। বিস্তারিত প্রতিবেদনে।
২ বছর ধরে ফলের বাজার সাধ্যের বাইরে চলে গেছে। আগে সকাল ও রাতের মেনুতে কিছু বিদেশি ফল থাকত, এখন খাওয়া হয় কালে ভদ্রে। দেশের সব নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের চিত্র একই রকম। দাম বাড়তে থাকায় আপেল, আঙ্গুর, খেজুর ও কমলার মতো বিদেশি ফল খাওয়া কমিয়ে দিয়েছে ক্রেতারা। এতে বিদেশি ফল আমদানিও কমেছে। আবার মানুষ বিদেশি ফল খাওয়া কমিয়ে দিলেও উচ্চ মূল্যের কারণে ক্রেতাদের খরচও বেড়েছে। ফল আমদানি নিরুৎসাহিত করতে জাতীয় রাজস্ব বোর্ড NBR উচ্চ শুল্ক আরোপ করে। এসব শুল্কের মধ্যে রয়েছে মূল্য সংযোজন কর, অগ্রিম আয়কর, আগাম কর, নিয়ন্ত্রণমূলক শুল্ক, সম্পূরক শুল্ক ও কাস্টমস শুল্ক। বাজারে বর্তমানে আপেল বিক্রি হচ্ছে ৩৭৫ থেকে ৩৩৫ টাকার মধ্যে। কমলার বাজার দর ২৮০ থেকে ৩৫০ টাকা, আঙ্গুর বিক্রি হচ্ছে ৩৯০ থেকে ৫৬০ টাকায়। মানভেদে বিভিন্ন ধরনের খেজুর ৪৫০ টাকা থেকে শুরু করে ১৮০০ টাকা পর্যন্ত দরে বিক্রি হচ্ছে। আমদানি করা ফলের ক্ষেত্রে ব্যবসায়ীরা লাভ করেন কয়েক গুণ। যদিও তারা বেশি দামের কারণ হিসেবে ডলারের লাগামহীন দর ও উচ্চ শুল্ক হারকেই দায়ী করেন। তবে বাস্তবতা হলো, আপেল, কমলা, আঙ্গুর কিংবা খেজুরের দাম বাড়ার পেছনে দায়ী অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট। তাদের কারসাজিতে দেশবাসীর পক্ষে ফল খাওয়া অসম্ভব হয়ে উঠেছে। অন্যদিকে এক বছরের ব্যবধানে ফলের আমদানি কমেছে ২৮,০০০ মেট্রিক টন। বিদায়ী অর্থবছরেও আপেল, কমলা ও খেজুরের আমদানি কমেছে। আমদানি সামান্য বেড়েছে আঙুরের। খাদ্যাভ্যাস পরিবর্তন ও বিভিন্ন ধরনের ফল কম খাওয়ার কারণে বাংলাদেশের মানুষের মৃত্যু ঝুঁকি বেড়েছে বলে স্বাস্থ্য বিষয়ক এক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে। ফল খেতে না পারার কারণে দেশবাসী পর্যাপ্ত পুষ্টি, ভিটামিন ও মিনারেল থেকে বঞ্চিত হচ্ছে। বিশেষজ্ঞরা সুস্থভাবে বাঁচার জন্য এবং মৃত্যু ঝুঁকি এড়াতে খাদ্যাভ্যাস পরিবর্তনের তাগিদ দিয়েছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর খালেদ ইসলাম জানান, ফলের মধ্যে খাদ্যশক্তি থাকে, যা শরীরের ভেতর থেকে ক্ষতিকর চর্বি বের করে দেয়। তাই ফল সবার জন্য উপকারী। পুষ্টিমানের পাশাপাশি সব ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা ও খনিজ পদার্থ থাকে। এদিকে ফলের বাজার নিয়ন্ত্রণে আনতে দ্রুত অভিযান চালানোর কথা জানিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক আব্দুল জলিল। তিনি জানান, ঢাকা শহরে প্রতিদিন ৫-৬টি টিম কাজ করে। ফলের বাজারে অভিযান চালানো হবে। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।
নিত্য নতুন প্রযুক্তি উদ্ভাবন ও গবেষণায় বিশ্বের দেশগুলো যখন এগিয়ে যাচ্ছে, তখন এই প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে রয়েছে বাংলাদেশ। সম্প্রতি ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশনের বৈশ্বিক উদ্ভাবনীয় সূচক GII 2024-এ 133টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান রয়েছে 106তম। বিস্তারিত জানাচ্ছেন ময়ূখ ইসলাম।
দিন যত যাচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির উৎকর্ষ ততই বাড়ছে। নিত্য নতুন প্রযুক্তি উদ্ভাবন ও গবেষণায় বিশ্বের দেশগুলো যখন এগিয়ে যাচ্ছে, তখন এই প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে বাংলাদেশ। এমনকি বৈশ্বিক তালিকায় কয়েক বছর ধরে পেছনের দিকেই পড়ে আছে বাংলাদেশের নাম। সম্প্রতি ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন WIPO প্রকাশিত বিশ্বের উদ্ভাবনী সূচক GII 2024-এ 133টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হয়েছে 106তম। 17তম এই সংস্করণে প্রাপ্ত বাংলাদেশের সূচক 19.1। 2023 সালে 132টি দেশের মধ্যে 3 ধাপ পিছিয়ে 105তম অবস্থানে নামে বাংলাদেশ। যদিও 2022 সালে 132টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল 102তম। 2020 ও 2021 সালে GII সূচকে বাংলাদেশের অবস্থান ছিল 116তম। WIPO প্রতি বছর বৈশ্বিক উদ্ভাবনী সূচকের এই প্রতিবেদন প্রকাশ করে। WIPO প্রতিবেদনে একটি দেশের অবস্থান নির্ণয়ে প্রতিষ্ঠান, মানব সম্পদ ও গবেষণা, অবকাঠামো, পরিশীলিত বাজার, পরিশীলিত ব্যবসা, জ্ঞান ও প্রযুক্তি, সৃজনশীলতা এসব সূচকের মূল্যায়ন করে। এর মধ্যে আবার উপসূচক রয়েছে 78টি। সূচকগুলোর মধ্যে প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান 108তম, মানব সম্পদ ও গবেষণায় 128তম, অবকাঠামোতে 86তম, পরিশীলিত বাজারে অবস্থান 92তম, পরিশীলিত ব্যবসায় অবস্থান 126তম, জ্ঞান ও প্রযুক্তিতে 92তম এবং সৃজনশীলতায় অবস্থান 88তম।
এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তানের চেয়ে পেছনে রয়েছে, তবে নেপালের চেয়ে কিছুটা এগিয়ে আছে। এবারের তালিকায় ৮৯তম অবস্থানে রয়েছে শ্রীলঙ্কা, পাকিস্তান রয়েছে ৯১তম অবস্থানে এবং ভারত রয়েছে ৩৯তম অবস্থানে। বাংলাদেশের পেছনে থাকা বেশিরভাগ দেশই আফ্রিকার। এবারের তালিকায় শীর্ষস্থানে আছে সুইজারল্যান্ড, দ্বিতীয় অবস্থানে রয়েছে সুইডেন, তৃতীয় যুক্তরাষ্ট্র, চতুর্থ সিঙ্গাপুর এবং পঞ্চম অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। শীর্ষ ১০-এ থাকা বাকি দেশগুলো হচ্ছে যথাক্রমে দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, নেদারল্যান্ডস, জার্মানি ও ডেনমার্ক। এশিয়ার সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ চীন এই তালিকায় ১১তম অবস্থানে রয়েছে। জাপান রয়েছে ১৩তম অবস্থানে। মুসলিম দেশগুলোর মধ্যে শীর্ষে থাকা সংযুক্ত আরব আমিরাতের অবস্থান ৩২তম, মালয়েশিয়ার অবস্থান ৩৩তম এবং ৩৭তম অবস্থানে রয়েছে তুরস্ক। দেশগুলোর নীতি নির্ধারক ও ব্যবসায়িক নেতাদের উদ্ভাবনী দক্ষতাকে বাড়াতে এ তালিকা প্রকাশ করা হয় বলে জানিয়েছে WIPO। সংস্থার মহাপরিচালক ডরেন তাঙ্গো বলেন, ২০২৩ সালে বিশ্বে গবেষণা ও উন্নয়নে ব্যয় কমেছে, বৈজ্ঞানিক গবেষণাপত্র প্রকাশও কমেছে। তবে ২০২৩ সাল প্রযুক্তিগত উন্নয়নে শক্তিশালী অবস্থানে রয়েছে, বিশেষ করে স্বাস্থ্য সংশ্লিষ্ট খাতে, কম্পিউটিং পাওয়ার এবং বৈদ্যুতিক ব্যাটারির ক্ষেত্রে। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।
দীর্ঘ ১৫ বছরের শাসনামল ফেলে মাত্র ৪৫ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশ্রয় নেন প্রতিবেশী দেশ ভারতে। এরপর থেকে শেখ হাসিনা সেখানে ২ মাস অবস্থান করেন। এবার ভারত ছেড়ে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। অসমর্থিত সূত্র বলছে, সংযুক্ত আরব আমিরাতের আজমানে শামীম ওসমানের বাড়িতে আশ্রয় নেয়ায় জোর সম্ভাবনা রয়েছে।
৫ আগস্টের সেই ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করেছিলেন তিনি। এরপর গুঞ্জন ছড়িয়ে পড়ে ভারত থেকে তিনি অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন। তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাবেন সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। এ নিয়ে ভারত সরকারও স্পষ্ট করে কিছুই জানায়নি। অবশেষে খবর বেরিয়েছে তিনি ভারত ছেড়ে কোনো দেশে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশের একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে নিয়ে একটি সংবাদ প্রকাশ হয়েছে। সেখানে দাবি করা হয় শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয় দেশটির আজমান শহরে তিনি আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে।
প্রতিবেদনে বলা হয়, আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে। সেখানে তিনি উঠেছেন বলে ধারণা করা হচ্ছে। সেখানে আরও উল্লেখ করা হয়, শেখ হাসিনা ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে। এর আগে শামীম ওসমানকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ায় দেখা যায়, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পর দুবাই একটি শপিং মলে দেখা মেলে শামীম ওসমানের। সেখান থেকে ধারণা পাওয়া যায় সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করছেন শামীম ওসমান। সম্প্রতি তানভীর নামের এক মার্কিন প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার কথোপকথন অডিও ভাইরাল হয়। সেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায় তিনি দেশের খুব কাছেই আছেন, যেন চট করে ঢুকে পড়তে পারেন। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে দেশে শতাধিক হত্যা মামলা হয়েছে। ফলে ডক্টর ইউনূস সরকার চায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে। শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়ে যায় কিছুদিন আগেই। আন্তর্জাতিক কূটনীতিক মহলে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের ক্ষমতাভার গ্রহণ করেন। শেখ হাসিনার প্রায় ১৬ বছরের শাসনামলের দুর্নীতি, অনিয়ম, দুঃশাসন আর অসংখ্য বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের জন্য এই সাবেক সরকার প্রধানকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে এখনও ছাত্র জনতা এবং তত্ত্বাবধায়ক সরকার সোচ্চার ও সক্রিয় রয়েছেন। মাজহারুল আলম, কালের কণ্ঠ।
আজকের কালের কণ্ঠের সংবাদ এই পর্যন্তই। কালের কণ্ঠের সর্বশেষ সংবাদ পড়তে ভিজিট করুন www.kalerkantho.com। ফেসবুকে সংবাদের ভিডিও ও অনুষ্ঠান দেখতে ভিজিট করুন facebook.com/kalerkantho এবং facebook.com/kalerkantho ডিজিটালে। আর ইউটিউবে সব ভিডিও স্টোরি দেখুন আমাদের ইউটিউব চ্যানেল কালের কণ্ঠ এবং কালের কণ্ঠ ডিজিটালে। সাথে থাকার জন্য ধন্যবাদ।